আসসালামু আলাইকুম, Purple Fabrics থেকে আবারও আপনাদের জন্য নতুন একটি মশারির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে মশারিটা দেখাবো খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মশারি, দেখতেই পারছেন। নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের এই মশারিগুলি উৎপাদিত। প্রত্যেকটা মশারি একদম হান্ড্রেড পারসেন্ট এ গ্রেড কোয়ালিটির মধ্যে পাবেন। প্রতিটা মশারির সাইডে এভাবে চল্লিশটা করে কুচি দেওয়া থাকবে এবং এটার ফেব্রিক্স খুবই চমৎকার একটা ফেব্রিক্স। আপনার এই মশারিটাতে আপনার বাতাস আপনারা খুব অ্যাভেলেবেল বাতাস পাবেন এবং ডেঙ্গু প্রতিরোধের ক্ষেত্রে এই মশারিটা খুবই কার্যকরী একটা মশারি। তো এটার মধ্যে মিনিমাম পাঁচ ছয়টা কালার হবে। তো এগুলির সাইজ হলো ছয় ফিট বাই সাত ফিট। আর প্রত্যেকটা মশারিতে সাইডে এভাবে ভালো ফেব্রিক্স দিয়ে এভাবে ডাবল সেলাই করে দেওয়া থাকবে। আর এটা নিচের পোর্শনটা যদি একটু দেখাই, এই যে দেখেন, হাইটটা হবে ছয় ফিট এবং নিচে এভাবে একটা ডিজাইন দেওয়া আছে এবং এটার ফেব্রিক্স কোয়ালিটি খুবই চমৎকার একটা ফেব্রিক্স। তো এই মশারিটার মিনিমাম কালার হবে পাঁচটা ছয়টা কালার হবে। আর আপনারা এই মশারিগুলি আমাদের কাছ থেকে যে কোনো কোনো ওই এনজিওর অর্ডার হিসাবেও আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা আপনার প্রিয়জনকে গিফটের জন্য, আত্মীয় স্বজনদেরকে গিফটের জন্য এই মশারিগুলি একদম পারফেক্ট একটা মশারি, খুবই চমৎকার। প্রত্যেকটা মশারি সাইজ হবে অ্যাকুরেট সাইজ। আর আমাদের সেলাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এই যে দেখেন কাছ থেকে যদি সেলাইটা একটু দেখাই, চমৎকার একটা সেলাই কোয়ালিটি আমাদের এখানে পাবেন। আর আপনারা যে কোনো বিগ কোয়ান্টিটির অর্ডারগুলি আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল করে নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই মশারিগুলি উৎপাদিত হয়। তো আর সরাসরি যদি আপনারা ফ্যাক্টরি ভিজিট করে নিতে চান, আসতে হবে staff quarter, Rasulnagar, Sarulia, Demra, Dhaka. Chandpur এন্টারপ্রাইজে আসলে আপনারা নিতে পারবেন। আর আমাদের রিটেল যে শোরুমটা, এটা হলো ডেমরা স্টাফ কোয়ার্টারে Purple Fabrics, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় আসলে আপনারা এই মশারিগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ছয়টা এই ইন্ডিভিজুয়াল কালারগুলি আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে খুলে একটু দেখাই। এই যে দেখেন, পুরাটা খুললে আসলে মশারির বাজ নষ্ট হয়ে যায়, যার জন্য এটা হলো মিষ্টি কালারের মধ্যে একটা কালার। এই যে দেখেন, মশারিটা টোটালি চমৎকার একটা মশারি। তো এই মশারির আপনারা খুচরা প্রাইসগুলি যদি আমাদের কাছ থেকে এক পিস দুই পিস করে নিতে চান, প্রতিটা মশারির প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা করে, সাথে আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। খুবই চমৎকার। এই যে দেখেন আর একটা লেমন কালারের মধ্যে। তো নয়শো পঞ্চাশ টাকায় আপনি এই সুন্দর লাক্সারিয়াস মশারিগুলি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা আসলে সামনাসামনি যদি জিনিসটা আপনি না দেখেন বুঝতে পারবেন না, এটা এতটা এক প্রিমিয়াম কোয়ালিটি মশারি, যেটা অন্য সাধারণ মশারির চাইতে এটা অনেকটাই ব্যতিক্রমী একটা মশারি। ফেব্রিক্সের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো ফেব্রিক্স। এই যে দেখেন, কাছ থেকে যদি একটু দেখাই, চমৎকার একটা ফেব্রিক্স। তো আপনারা এই মশারিগুলি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। শুধু আপনাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম প্রদান করে আপনারা এই মশারিগুলি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো এছাড়াও যদি আপনাদের কোনো অর্ডারের ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মশারিগুলি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়া এক পিস দুই পিস যারা নেবেন তারা সারা বাংলাদেশের সব জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলি পাবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম প্রদান করে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন আর একটা চমৎকার কালার, অরেঞ্জ কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা প্রোডাক্ট হাতে পেলে তারপরে বুঝতে পারবেন আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটি কতটা স্বচ্ছ এবং নিখুঁতভাবে আমরা করে দিয়েছি। তো প্রতিটা মশারির এক পিস দুই পিসের জন্য ফিক্সড প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নেন, সেখানে ঢাকার বাইরে কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা দিয়ে আপনারা এই অর্ডারটা আমাদের কাছ থেকে কনফার্ম করে নিতে পারবেন। তো শুধু আমাদের কাছে এই এক ধরনের কোয়ালিটির মশারি আছে এমন না, আমাদের একটু যদি আমাদের ফ্যাক্টরিটা একটু দেখাই, এই যে দেখেন প্রচুর পরিমাণে কাপড় আমাদের ফ্যাক্টরিতে চলে আসছে। এগুলি দিয়ে আমরা বিভিন্ন প্রাইজের মশারি আমাদের কাছ থেকে পাবেন। সর্বনিম্ন একটা ধারণা দেই, আমাদের কাছ থেকে আপনারা একশো সত্তর টাকা থেকে শুরু করে এক হাজার বারোশো টাকা পর্যন্ত মশারি পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে এই একটা কালার, এটা একটু আগে যে মশারিটা আপনাদেরকে দেখালাম এই কালারটাই আমরা এই যে সেলাই করতেছি নিজস্ব ফ্যাক্টরিতে। আপনারা যেই পরিমাণ প্রয়োজন আমাদের কাছ থেকে অর্ডার করে আপনারা নিয়ে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
জায়গায় সব কিছু লাগিয়ে দিতে পারে।